Hello বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুদের বলবো আমার সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি কল করে নেব, মেসেজ করবেন আপনারা, এস এম এস করুন, আমি যোগাযোগ করে নেব। আর তার সঙ্গে আমি কিন্তু একটু সংখ্যাতত্ত্ব বিচারও দিয়ে দিই যে কোন ছেলের সাথে কত সংখ্যার ছেলের সাথে বা কত সংখ্যার মেয়ের সাথে বিয়ে হলে ভালো থাকবেন বা রিলেশন করলে ভালো থাকবেন। আজকে যে কান্নাকাটি করছেন, নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, এই যে ব্যাপার ব্যাপারগুলো হচ্ছে এইগুলো কিন্তু জানলে আর থাকবে না। জেনে যদি মেশেন একটু বা জেনে বিয়ে দেন তাহলে কিন্তু একটু হয়তো কষ্ট হবে প্রথম দিকে এরকম ম্যাচিং সংখ্যা বের করতে বা এরকম ম্যাচিং সংখ্যা পেতে, কিছুই না। এগুলো একটু যদি দেখে দেন, যার যখন বিয়ে হওয়ার তার ঠিক হবে, আপনি ঠিক পেয়েও যাবেন, তাহলে হয়তো দুটো জীবন সুন্দর হতে পারে। এটুকু আমি বলবো। সেটা যেখান থেকে খুশি আপনি করিয়ে নিতে পারেন। আমি বলবো না যে আমার কাছেই আসুন, রিডিং আপনি যেখানে খুশি করাতে পারেন, নিউমোলজিও সংখ্যাতত্ত্ব বিচারও আপনি যেখানে খুশি করাতে পারেন। তো আজকে টপিক, আজকে টপিক কি থাকছে? আজকে টপিক থাকছে যে আপনার মানুষটি কি চান আপনার থেকে। ফোনটা কেন যে এমন হয় বুঝতে পারি না, ফট করে কালো হয়ে যাবে। জেনারেল প্রেডিকশন বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার কাছের মানুষটি কি চান আপনার থেকে? The sun card. তিনি চান আপনার সাথে সেলিব্রেট করতে, তিনি চান আপনার ভালোবাসা পেতে, তিনি এইগুলো চাইছেন আপনার থেকে, আপনার কাছে আসতে, আপনার সাথে সম্পর্কটা নতুন করে করতে, নতুন করে আবার শুরু করার জন্য, নিউ বিগিনিং করার জন্য। কিন্তু এখানে এমন একজন মানুষ আছেন তার জন্য তিনি আসতে পারছেন না। দেখুন, যে কোনো থার্ড পার্টি, সেই জন্য তিনি কিন্তু আপনার কাছে আসতে চাইলেও, ইচ্ছা করলেও পারছেন না। কিন্তু নিউ বিগিনিং কেউ আটকাতে পারবেন না, নিউ বিগিনিং কিন্তু হবে আপনার। এবার কার এনার্জি আসছে, যার এনার্জি আসছে তার সাথে মিলবে। যদি এরকম থার্ড পার্টি কেউ থাকেন তাহলে সে দমন হলে তবেই আপনার মানুষটি আপনার জন্য তখন আসতে পারবেন। এটা চাইছেন আপনার সাথেই সম্পর্কটা বা সারা জীবন থাকতে এবং আপনাকে বিয়ে করতে, একসাথে একটা ফ্যামিলি তৈরি করতে, এটা তিনি চাইছেন। আপনার বিয়ে বলতে বলতে দেখুন বিয়ের কার্ড চলে এলো, বিয়ে করতে এবং আপনার সাথে যে সম্পর্কটা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন আপনারা, এই সম্পর্কটা উনি হয়তো বলতে পারছেন না, কিন্তু ভীষণ চাইছেন যে আপনার সাথে এই সম্পর্কটা নতুন করে আবার শুরু করতে, কিন্তু ওনার মুখ দিয়ে বলা এটা হয়তো হচ্ছে না। উনি একটু ইনম্যাচুরিটি হয়তো ছিলেন প্রথম দিকে, ইনম্যাচুরিটি ঠিক না, ম্যাচুরিটি ঠিকই ছিলেন, একটু মিথ্যা কথা বলা বা বাচ্চা শিশু সুলভ একটা ভাব তার মধ্যে হয়তো ছিল, যে ভুলভাল কাজকর্ম করেছেন, যার জন্য কিন্তু তিনি এখন ভীষণ মনে করছেন তিনি আপনার থেকে ভালোবাসাটা এখন বুঝতে পেরেছেন যে আপনার ভালোবাসাটাই ওনার প্রয়োজন। নাহলে আপনার ভালোবাসা পেয়েও যখন নো কন্ট্যাক্ট করেছিলেন, থার্ড পার্টির কাছে গেছিলেন বা কারোর কথা শুনেছিলেন, শুনে সরে গেছিলেন, এটা হতে পারে, কিন্তু তখন আপনাকে হয়তো বিয়ের কথা দিয়েও আপনাকে কিন্তু বিয়ে করেননি, নতুন করে জীবনটা শুরু করেননি। এখন তিনি চাইছেন, হয়তো লজ্জায় তিনি এখন মুখ লুকাচ্ছেন, তিনি পারছেন না আপনার সামনে আসতে, কিন্তু তিনি খুব চাইছেন যে আপনার ভালোবাসা পাওয়ার জন্য বা আপনার স্পর্শ পাওয়ার জন্য। আপনার সাথে আপনার স্পর্শটা বা ভাইবসটা হয়তো এতটাই পজিটিভ, তার জীবনে উন্নতি হচ্ছিল, অথচ যেই থার্ড পার্টি এসছে জীবনে তখন দেখা গেল যে তিনি তার জীবনে হয়তো সেরকম কিছু ভালো কিছু ঘটেনি, যার কারণে তিনি কিছুটা অনুভব করেছেন যে আপনার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, যার জন্য তিনি আপনাকেই চাইছেন, তিনি কিন্তু অন্য কাউকে চাইছেন না। কারণ একটা সাইকিক পাওয়ার কারোর মধ্যে রয়েছে, সেই সাইকিক পাওয়ারটা হতে পারে আপনার মানুষটির মধ্যেও থাকতে পারে, কারণ তিনিও হতে পারেন যে এই সমস্ত জায়গায় যান বা এই সমস্ত মানুষের সাথে মেশেন, সেটা হয়তো আপনার থেকে বা তার বাড়ির লোকও হতে পারে বা অন্য কেউ, যে কোনো থার্ড পার্টি কেউ হতে পারে, তার বন্ধু বান্ধব হতে পারে, যে কেউ হতে পারে। আপনার থেকে সরানোর জন্যই কিন্তু এটা করেছিলেন। দেখুন দুটো কার্ড নাহলে এতটা এরকম কার্ড আসতো না। কেউ আপনার থেকে সরিয়ে নিজের হাতের মুঠোয় রাখার চেষ্টা করেছিলেন আপনার মানুষটিকে, কিন্তু পারেননি বেশি দিন রাখতে। কেন পারেননি? সে তো তিনি তো ভালোবাসার জন্য তাকে হাতের মুঠোয় রাখেননি, তার অর্থ, তার হয়তো বিষয় আশয় সম্পত্তি হয়তো আছে আপনার মানুষটি, সেগুলো নেয়ার জন্যই কিন্তু তিনি এসছিলেন তার জীবনে বা আপনাকে সরিয়ে দিয়েছিলেন, দিয়ে তিনি লাভবান হওয়ার জন্যই কিন্তু এগুলো করেছিলেন। যে বা এমনও হতে পারে অনেক বাড়ির লোকও আছে, ফ্যামিলির লোকও থাকে যে বিয়ে দিলে যে ছেলে যদি মানে বউয়ের কথা শুনে চলে, বাড়ির লোকদের অনেক অসুবিধা হয়ে যায়। এগুলোও কিন্তু অনেক বাড়িতে ফ্যামিলিতে কিন্তু এগুলো ঘটছে, হয়তো আপনাদের জানা নেই। আপনাকে বিয়ের কথা দিয়েও নাহলে তিনি পিছিয়ে যাবেন কেন? আর আজকেই বা কেন তিনি চাইছেন যে আপনার আপনার ভালোবাসা কেন চাইবেন তিনি? তার তো ভালোবাসার মানুষের অভাব নেই, তাহলে তিনি কেন আপনার ভালোবাসার জন্য মানে আপনার ভালোবাসাটাই চাইছেন, কেন চাইছেন? এখানে the sun card, এখানে এসছে এমপ্রেস কার্ড। আপনি কিন্তু রয়েছেন একটা এমপ্রেসের জায়গায়, the sun card এসছে মানে সমস্ত দিক পজিটিভ হবে। এবার কিন্তু নিউ বিগিনিং আপনাদের একটা হওয়ার চান্স খুব দেখতে পাচ্ছি আমি। তো আপনার থেকে এই মানুষটি চান আপনার ভালোবাসা, আপনার স্পর্শ, আপনার সাথে থাকা, আপনার ছোঁয়া, এই জিনিসগুলো তিনি চাইছেন, যার কারণে তিনি জাজমেন্টও চাইছেন। তিনি কিন্তু অ্যাঞ্জেলদের কাছে জাজমেন্টও চাইছেন যে আমাকে জাজমেন্ট দেওয়া হোক। তার মানে যা কর্ম করেছেন সেই কর্মফল তিনি যথেষ্ট পাচ্ছেন, সেই কর্মফলের জন্য তিনি কিন্তু এখন বলতে চাইছেন যে আমাকে এবার অন্তত এখান থেকে বের করা হোক, এটাই তো অ্যাঞ্জেলরা করবেন, অ্যাঞ্জেলরা নিশ্চয়ই করবেন, ইউনিভার্স নিশ্চয়ই করবেন। দেখুন বটম অফ the ডেকে আমি দেখিনি জাস্টিস কার্ড এসছে। জাস্টিস একটা কার্ড, এটা অনেক সময় আমরা কার্মিক ধরি, আবার অনেক সময় আমরা কিন্তু জাস্টিসও ধরি। এখানে কিন্তু কার্মিক ধরা যাচ্ছে না, এখানে জাস্টিস চাইছেন। কারণ এর সাথে কার্ড আসলে অন্য কয়েকটা কার্ড আছে, যদি আসতো তাহলে আমি এটাকে কার্মিক হিসেবে ধরতাম, কিন্তু নয়, এটা কার্মিক সম্পর্ক। এটা আপনাদের যে কোনো সম্পর্ক হতে পারে, সেটা পাস্ট লাইফের হোক, এই জীবনেরই হোক, একটা ভালো লাগা, ভালোবাসা, একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করেছেন, তার জন্যই কিন্তু তিনি এত ব্ল্যাক হয়ে গেছেন। তিনি গোল অ্যাচিভ করছেন, তিনি কাজকর্ম করছেন, ভীষণ পরিশ্রম করছেন, কিন্তু মানসিক শান্তি পাচ্ছেন না যতক্ষণ না আপনাকে পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু তিনি অভাব ফিল করছেন। তিনি মনে করছেন আপনার কাছে আপনার ভালোবাসাটা পাওয়া খুব জরুরি। এক একটা মানুষ দেখুন, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভালোবাসার একটা কাঙাল বলতে পারেন, কারণ ভালোবাসা আমরা অনেকের থেকে পাই, কিন্তু একটা নির্দিষ্ট মানুষ থাকে, সেই মানুষটার থেকে যেন ভালোবাসা পাওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই, তাই না? আপনারা যেমন কষ্ট পাচ্ছেন যে ওই মানুষটার ভালোবাসাটাই পেতে চাইছেন, কিন্তু সেই মানুষটা থার্ড পার্টির কাছে চলে গেছে, অথচ আপনারা কান্নাকাটি করছেন, আপনারা চাইছেন যে ওই মানুষটাই আবার ঘুরে আসুক। এইটুকু সবসময় মনে রাখবেন যখন তিনি চলে গেছেন আপনাকে ছেড়ে, আপনাকে ভালোবাসলে তাহলে কি যেতেন? যেতেন না। তাহলে আপনার মধ্যে নিশ্চয়ই কিছু ফল ছিল, বা তিনি না বুঝে গেছেন। যেভাবেই যান, যদি না বুঝে গিয়ে থাকেন তাহলে ঠিক রিটার্ন করবেন, আর যদি বুঝে শুনে যান তাহলে ফিরতে গেলে তো কষ্ট হবেই এখন, কারণ আপনার আপনার মতো মানুষটাকে তো হারিয়ে ফেলেছেন জীবন থেকে, এখন আপনার কাছে ফিরবেন কিভাবে? যে জায়গাগুলো তৈরি করেছেন তিনি, সেই জায়গাগুলো তো ওনাকেই সামলাতে হবে, সব মানে সবকিছু সলভ করতে হবে ওনাকেই। ওনার জায়গা তো কেউ পারবেন না এই জায়গাটা সলভ করতে, তাহলে আপনি কেন কান্নাকাটি করছেন? সেই ব্যক্তি যখন আপনাকে ছেড়ে চলে গিয়ে আনন্দ করেছেন, ঘুরেছেন, বেরিয়েছেন থার্ড পার্টির সাথে, ভালো থেকেছেন, তখন কি আপনার কথা একবারও ভেবেছিলেন? ভাবেননি। তখন আপনি কি করেছেন? গুমড়ে কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, এখনো পেয়ে যাচ্ছেন। তাহলে কেন তার জন্য কষ্ট পাচ্ছেন? এখন যখন তিনি কষ্ট পাবেন বা পাচ্ছেন, যাদের মানুষরা পেতে দিন, কারণ এই জন্মেরটা এই জন্মেই যেসব কর্ম করে আসা হয় সেটা মনে হয় এই জন্মেই কর্মটাকে কমপ্লিট করে যাওয়াটাই বেটার, নাহলে এটাই আবার আগামী জন্মে টেনে নিয়ে যেতে হবে। তার থেকে ভালো নয় যে তিনি কষ্ট পাচ্ছেন পাক, কষ্ট পেয়ে যেমন লোহা পুড়ে শক্ত হয়, আগুনে না পোড়ালে কোনো জিনিস যেমন তৈরি হয় না, গরম তাপের তাপ ছাড়া কোনো কিছু তৈরি হয় না, তেমনি ভগবান ঈশ্বরের দেওয়া কষ্টটা না পেলে মানুষ শক্ত হয় না। হ্যাঁ, লোহা যেমন পোড়ালেন তারপরেই কিন্তু জিনিসটা তৈরি হয়, সোনাও তাই আগুন দিয়ে গলিয়ে তবেই কিন্তু জিনিসটা তৈরি হয়। তাই আপনাকেও ঈশ্বর হয়তো এইভাবেই শক্ত তৈরি করছেন, ইউনিভার্স চাইছেন, অ্যাঞ্জেলরা চাইছেন আপনি এখান থেকেই শিক্ষা নিন, এখান থেকেই শক্ত হন, শক্ত হয়ে আপনি বুঝতে শিখুন, চিনতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। এর থেকে আর কিভাবে বোঝাতে পারি আমার জানা নেই বন্ধুরা। দেখুন এই সম্পর্কটা বলতে বলতে ফার্স্ট লাইফ সম্পর্ক চলে এসছে, বলতে বলতে এই রিলেশনটা আপনাদের কিন্তু ফার্স্ট লাইফ থেকে নিয়ে এসছেন। এই কষ্টটা পাবেন আপনি কিন্তু জানতেন, এই যে মানুষটা, এই মানুষটা কষ্ট দিতেই এসছে এই জন্মে আপনাকে, এটা আপনি জানতেন, কিন্তু সেইটা মনে নেই আপনার, তার জন্যই এত কষ্ট পাচ্ছেন। এটাকে যখন বুঝতে শিখবেন আপনি যে হ্যাঁ নিশ্চয়ই পাস্টে বলে কয়ে এসছেন আপনারা যে এই জন্মে এসে তিনি কষ্ট দেবেন আপনাকে, সেই কষ্টটা সহ্য করতে হবে, সেই কষ্টটাকে সহ্য যে করতে পারবেন তাহলেই আপনার কর্মাটা কিন্তু রিলিজ হবে, নাহলে কিন্তু এই কর্মা বয়ে বেড়াতে হবে আপনাকে। তার জন্যই বলবো একটু ওয়েট করুন। যদি কারোর সম্পর্ক এরকম হয়ে থাকে, পাস্ট লাইফ থেকে বলে এসেছেন বা পাস্ট লাইফের সম্পর্ক টেনে নিয়ে বেড়াচ্ছেন, তাহলে কিন্তু এই সম্পর্ক যদি বলে থাকেন তাহলে এক হতেই হবে, কেউ কিচ্ছু করতে পারবেন না, জাস্টিস পাবেনই পাবেন। হ্যাঁ, এবার কার সেই সম্পর্কগুলো? তবে আপনার জীবনে আপনি যদি এগিয়ে থাকেন, এনাকে এনার সাথে যে সম্পর্কটা হয়েছে, সম্পর্কটাকে ভুলে আপনি যদি এগিয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কর্মা, খুব ভালো কর্মা করছেন। আমি বলবো খুব সুন্দর কর্মা করছেন। এনাকে সাইড করে রেখে রাখুন, মাথার মধ্যে থেকে যদি কাউকে মনে করি আমরা বের করে দেবো বা কাউকে মনে করি যদি ভালোবাসবো না, সেটা কোনোদিন হয় না। ভালোবাসা এমন একটা জিনিস, সেটা হৃদয়ের ভিতরে থাকে, মাথার মধ্যে থাকে, বুকের ভিতরে থাকে। এই জায়গাটা আপনাদেরকে সবাই বুঝতে হবে। ভালোবাসাটাকে দমিয়ে দিতে রাখতে হয়, ভুলে যাওয়া যায় না, কাউকেই ভোলা যায় না। ভোলাটা এত সোজা নয়। কেউ কাউকে ভালোবাসলে কোনোদিন কি ভুলে যায়? ভুলে যায় না, কিন্তু সেটাকে সাইড করে রেখে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, যদি হয় কোনোদিন তিনি ফিরে আসেন, আসবেন, না আসলে না আসবেন। এখন আগের জন্মে তো আপনি কি বলে এসছেন, কি করে এসছেন আপনি নিজেও জানেন না, তিনিও জানেন না। যেটা ইউনিভার্স করাবেন সেটাই হবে। এটা মনে রেখে, মনের জোর রেখে আপনারা নিজেদের দিকে নজর দিন, নিজেদের ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান। দেখবেন একটা সময় ইউনিভার্স যদি ফেরানোর হয় তিনিই ফেরাবেন। ওই টুকটাক গুণ জ্ঞান করে স্পেল করে কখনো কারোর ভালোবাসা পাওয়া যায় না। অনেকেই আসেন রিডিং নিতে, ফিরিয়ে এনে দিতে পারবেন? ফিরিয়ে এনে দিতে পারবেন? আমরা আমরা তো এই সমস্ত কাজ করি না, আর এই সমস্ত মধ্যে আমরা থাকি না। আমরা ওই তন্ত্রমন্ত্রও করি না, জাদুটোনাও করি না, আমরা এই সমস্ত করি না। আমরা অ্যাস্ট্রোলজি নিয়ে, কারেন্ট এনার্জি নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, আমরা বলতে পারি আমাদের ছত্রছায়ার মধ্যে যেটুকু আছে, যে জিনিসগুলো পজিটিভ ভাইব্রেশন দিয়ে আমরা একটা মানুষকে ভালো করতে পারি, ভালো রাখতে পারি, বোঝাতে পারি, সেই জায়গাটা আমরা করতে পারি। তার বেশি কিন্তু আমাদের কিছু হাতে নেই। আর ওটাকে যারা এরকম বলেন, পেরেছেন? আমার কাছে কিন্তু অনেক কাস্টমার এসছে, প্রচুর টাকা খরচা করেও ফেরাতে পারেননি, শুধু শুধু টাকাগুলোই জলে চলে গেছে, দু লাখ আড়াই লাখ এরকম এক একজন মানুষ খরচা করেছেন। পেরেছেন? কোনো জ্যোতিষী পেরেছেন স্টোন দিয়ে একটা মানুষের ভাগ্যকে ফিরিয়ে দিতে? কেউ পারেননি। সেই জন্য আমি বলবো বন্ধুরা, কখনো এগুলো করে পয়সা নষ্ট করবেন না। তার থেকে বরং ইউনিভার্সের শরণাপন্ন হন, তিনি যদি ভালো চান আপনার নিশ্চয়ই ভালো হবে, কেউ আটকাতে পারবে না। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।